আসসালামু আলাইকুম, আমি Subarna from Subarna's Cooking Diary. চলে আসলাম আরও একটি অনেক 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 বেশি মজাদার একটা রেসিপি, যেটা আমার খুবই খুবই প্রিয় এবং সবারই প্রিয় বলতে গেলে। সেটা হলো পুডিং কেক রেসিপি। পুডিং এবং কেকের যে কম্বিনেশন, এটা জাস্ট ওয়াও, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যায় এমন একটা সফট এবং জুসি একটা cake. পুডিংটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা স্মুথ, সফট এবং cake এবং পুডিং দুটো আলাদা আলাদা আছে, কোনোটা কোনোটার সাথে মিক্স হয়ে যায় না এবং কত সুন্দর একটা ব্রাউন কালার এসেছে। অবশ্যই বাসায় একবার বানিয়ে ট্রাই করবেন। পুডিং কেক বানানোর জন্য প্রথমে আমরা যেটা তৈরি করে নেবো সেটা হলো ক্যারামেলটা। আমরা পুডিংয়ের নিচে যে ক্যারামেলটা দিব সেটা, তো আমি এর জন্য নিয়ে নিলাম একটা পাতিলে বা যেটাতে আমরা পুডিং বানাবো সেটাতে তিন চামচ চামচ দিয়ে আমি কোনো নাড়িনি, জাস্ট রেখে দিচ্ছি। যখন চিনিটা গলতে শুরু করবে তখন আমরা একটা নুসনি দিয়ে জাস্ট এটাকে নাড়িয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। এটা নাড়ানাড়ি করার তেমন কোনো প্রয়োজন নেই। তো এখন পুডিং বানানোর জন্য আমি নিলাম হাফ লিটার মিল্ক ভিটার দুধ। আমি কোনো পানি মিক্স করব না, আমি জাস্ট এটাকে একটা বলক আসা পর্যন্ত চিনি সহকারে ফুটিয়ে নিব। এই বলক আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। যেহেতু এটাতে আমি পানি দিইনি তাই এটাকে ফুটিয়ে কমানোর তেমন কোনো প্রয়োজন নেই। এখন কেক বানানোর জন্য আমি নিয়ে নিব দুইটা ডিম। দুইটা ডিমের থেকে আমি কুসুমটা আলাদা করে রেখে দিব এবং ডিমের যে সাদা অংশটা সেটাকে ফোম করে নিব। হাত হ্যান্ড উইক্স দিয়ে আপনার এরকম উইক্স করে নিলেই দেখবেন এরকম একটা ফোম আকার চলে আসবে। এরপর ওয়ান থার্ড কাপ চিনির আমি একটু একটু করে দিয়ে দিব। তিনবার আমি এই চিনিটা দিয়ে এরকম একটা ফোম তৈরি করে এখন কুসুমটা ডিমটা এবং চিনিটার সাথে মিক্স করে নিব। তো এই তো হয়ে গেল। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। আমি নিয়ে নিব হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ কোকো পাউডার এবং দিয়ে দিব এক চামচের একটু কম বেকিং পাউডার এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। এবং এই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। এরপর এখন আমি ডিমের ফোমের সাথে সামান্য একটু তেল দিয়ে নিব দুই টেবিল চামচ পরিমাণ এবং কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে মিক্স করে নিব। সম্পূর্ণ শুকনো উপকরণটি লাগেনি, আমার ওয়ান ফোর্থ কাপ মতো লেগেছিল। তো আমি এটাকে খুব ভালোভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। আমরা পুডিংয়ের ব্যাটারটা তৈরি করে নিব। সেই দুধের মধ্যে আমি দিয়ে দিব দুইটা ডিম, সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব যাতে ডিমটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়। পরবর্তীতে এই দুধটাকে আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে ঢেলে নিব যেই প্যানটাতে আমরা পুডিং কেকটা বানাবো। তো এই তো আমি ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে কোনো রকমের মিশ্রণে যেরকম দানা দানা থাকে ওরকম দানা না থাকে, পুডিংটা সফট হবে। এখন আমি উপর দিয়ে ঢেলে দিলাম পুডিং কেকের যে মিশ্রণটা, সেটা দেখুন এটা উপরে ভেসে আছে, এটা কিন্তু দুধের সাথে মিক্স হয়ে যায় নাই। তো ফোমটা যাতে ডিমের না নষ্ট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আগে আমি একটা পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে এভাবে বসিয়ে রেখেছিলাম, যখন এটা ভাপ উঠতে শুরু করেছিল তখন এটা আমি বসিয়ে দিলাম। তো এখন আমার পুডিং কেকটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটা টুথপিকের মাধ্যমে দেখে নিব যে এটা ভেতরে কাঁচা আছে না একেবারে হয়ে গিয়েছে। টুথপিকটা আমি ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পরে আমি যখন টুথপিকটা বের করলাম তো দেখলাম যে একবারে ক্লিন এসেছে, তার মানে আমাদের পুডিং কেকটা হয়ে গেছে। এখন এটাকে আমি বের করে ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হওয়ার পরে এই তো আমি এখন পুডিং কেকটাকে ঢেলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই আপনারা ছুরি দিয়ে প্রথমে চারদিক দিয়ে আলগা করে নেবেন, না হলে দেখা যায় পুডিং কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো আমি আলগা করে এখন একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি খুব সাবধানতার সাথে। এই তো হয়ে গেল আমাদের পুডিং কেকটা। অবশ্যই আপনারা আমি যে পরিমাণটা মেজর করে দিয়েছি ওভাবে বানানো ট্রাই করবেন, তাহলে এরকম পারফেক্ট একটা পুডিং কেক বানাতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।